আরিফুল, কেমন আছো?
কি? ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম আমি এবং আরিফুল। অনেকদিন হয় আসতে পারছিলাম না, তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আরিফুল, ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
সবাই কেমন আছে জিগাও,
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন
কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমিও ভালো আছি
এবং আমার জন্য
এবং আমার জন্য দোয়া করবেন।
বড়িয়া। তো কথা হলো যে অনেকদিন হয় আসতে পারছিলাম না আপনাদের মাঝে। তো দুনিয়ায় অনেক মানুষ চেহারার বড়াই করে, আসলে এটা হলো উপরওয়ালার দান। চেহারাটা এটা শুধু কালার, কিন্তু মনটা হলো আসল। তো আমি সেই প্রসঙ্গে একটা গান করি, একটা গান করব বাবা?
হ্যাঁ হ্যাঁ, কাটা।
হ্যাঁ, শুনবা?
হ্যাঁ, কাটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাইকে একটু পাশে থাকতে বলো।
হ্যাঁ, আপনারা সবাই পাশে থাকেন, এই গানটা ভালো করে শুনেন।
হুম, ধন্যবাদ।
হ্যাঁ,
যে রূপ লয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি পড়বে ধরা রে বেঈমান, ও একদিন তুমি পড়বে ধরা রে বেঈমান, কান্দন হবে সার তোমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো না আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আরিফুল,
কি
গানটা ভালো হয় নাই?
হয়, সেই ভালো লাগছে।
সে ভালো হয়েছে।
হ্যাঁ।
তো আশা করি সবাই পাশে।